আমাদের যদি মার হাতে ফিরিয়ে না দেয়, আমাদের সম্পত্তি ফিরিয়ে দেয়।
আমরা আত্মহত্যা করবো এখানে।
আমাদের বিশ লাখ টাকা বিশ ভরি গয়না নিয়ে গেছে। থানায় যদি না নিরাপদ পায় আমি তাহলে কোর্টে যাবো আমি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আমি তো এদেশের নাগরিক না, আমার অবশ্যই সবকিছু অধিকার আছে।
আমার
তুমি তুমি কি এর সাথে যাবা না আমার সাথে যাবা? আমার সাথে যাবো তো, তাহলে আসো, তাহলে আর কথা বলবো না, আসো।
তাহলে আসুন, আমরা কোর্টে কোর্টে
কোর্টে আসো।
তুমি সরো, তুমি সরো।
হ্যালো, হ্যালো, হয় না, আমি গায়ে দিচ্ছি না, এরা দেখতে চলো।
একবার একবার আমার গায়ে হাত হ্যাঁ
সেই লাগেজটাকে নিয়ে যাবেন না আপনারা?
হ্যাঁ যাবো।
হ্যাঁ, রেডি।
যত কাজা বলি
আচ্ছা আপনার কি অবস্থা? আরে আমারও ছেড়ে দাও, আমারও ছেড়ে দাও। কি যন্ত্রণা! আপনাকে টাকা টাকা দেখছেন এটা মেয়ের গায়ে,
মেয়ের গায়ে আমার হাত দিতে পারে।
এটা আমাদের শ্বশুর, এটা মারতে ধরে, ওই কলার ধরে আমার শ্বশুরকে মারতে।
আমার বাবা শেষ করে দিছে। আমার টাকা নিয়ে গেছে, শোনা যায় না। আমার আরে এই যে এই লোক, এই যে এই লোক ভাই, এই লোক, এই লোক বলছে আমার মেরে ফেলবে। এই যে টি শার্ট পরা, সাদা টি শার্ট পরা।
ওই সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি।
হ্যাঁ, উনি বলে সিআইডি, উনি বলে সিআইডি, উনি কি সিআইডি,
ভাই আপনি ভিডিও করেন, উনি আমার শ্বশুর, ওনারে ধরে মারতে, ওই গলার ধরে মারতে আমার শ্বশুর রে।
উনি কি সিআইডি? আমরা জেল, আমরা জেল।
এরা সারাতি করে।
ভাই, আপনারা গাড়ি নিয়ে আসেন, গাড়ি নিয়ে আসেন।
আরে যন্ত্রণা কি
আজকে থানায় যাবেন।
আপনি কেস খাবেন, এই আপনি কেস খাবেন কিন্তু।
দেখে আমাদের একটাই দাবি দেওয়া,
আপনি ছেড়ে দেন। এই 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 বাড়ি, আপনার নাম কি?
আমার নাম তনয় অধিকারী,
যদি আমাদের মা দেয়, মারে আমাদের না
আপনার কি হয়?
আমার বাবা।
দেয়, আমাদের বাড়ির সম্পত্তি বিশ ভরি গহনা উনি আমাদের হাতে হ্যান্ড ওভার করবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা কি টাকা টাকা দেখছেন না?
মোবাইলগুলো বন্ধ করতো। আপনাদের আত্মীয় স্বজন না অফিস হলো, আত্মীয় স্বজন কই? আত্মীয় স্বজন খবর দেন। আপনাদের আত্মীয় স্বজনের খবর দেন। আপনি একা একা পারবেন কি করে? আপনাদের
মানে ব্যাগ ছাড়ো।
ওরে ধরবো কেন?
আমি নিয়ে গেছে না?
ওর জিম্মা আছে আমার মা।
ও, আপনার মা কোথায়? মা আপনার মা,
মা তো নাই তো, ওই ওর জিম্মা আছে, মা তো মেরে ফেলতে পারে। তার তার নামে এক কোটি টাকার প্রপার্টি আছে, তার নামে, মার নামে।
আপনার মার নামে আপনার বাবা দিছে।
বাবা দিছে তার ভালোবেসে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি দাদা আছে, আরো যে দাদা দাদা তাপস কাকা দাদা, তুমি ওদের কথা দিও।
টাকা পয়সা করছে, বিভিন্ন লোক আসছে তাদের পক্ষে।
কি যন্ত্রণা!
ওই জায়গায় দাঁড়া, ওই জায়গায় দাঁড়া। না,
ভিডিও করে
ওই না, আমি
এত ঠেলা ঠেলি দম দিয়া দিবেন, কি জানতো না?
তুমি ওইদিকে দাঁড়াও,
লোক যে দেখছে সব ভিডিও করে ভিতর থেকে কেউ।
আমাদের পক্ষে নাই তো।
বাড়ির লোক বলতে আসবে, আইডেন্টি কার্ডে ওনার নাম নেই,
আপনার নাম নেই,
আইডেন্টি কার্ডেও থাকে না এখন।
তাহলে কি স্বামী হলো বলেন আপনি?
হ্যাঁ তাই তো।
বলেন।
কাগজপত্র, দলিলপত্র, দলিলপত্র, দলিলের নাম আছে না?
কাগজপাতি দলিল পাতা কিছুই নেই, নাই।
হুম,
আমি তো বললাম, আমি আপনার স্বামী বলতে পারি যে আমার স্বামী।
বললো সমাধান করে দেবো, আমার সমাধান না, আমার কাগজপত্র দিয়ে তারপর চলে যাবে। আমার সঞ্চয়পত্র হয়েছে এর নামে, আমার দাবি আমার পনেরো কোটি সোনা আছে, আর আর সঞ্চয়পত্র কিনা আছে এর
এবার আপনার দাবি কি এখন? পনেরো কোটি। হ্যাঁ
ওনার বলি শোনা নিয়ে আমি বর্ডার দিয়ে আসতেছি, এটা একটু মাইনে
নামে, আমি বাড়ি দিছি ওনার নামে।
হ্যাঁ, এখন এই বাড়ি, সোনা গয়না সব কি হবে
যায় আমার কাস্টম ছেড়ে দেবে আমারে।
হ্যাঁ হ্যাঁ, এখন না করে দে, আমার স্থানীয় পাঁচজন বসুক, আমি একটা সমাধান চাই।
এখন দিয়ে দেবে আপনি?
আমি কারণে নিয়ে বসবো না, আমার সমাধান
বসবো না না।
দাদা দাদা আপনার বাসা কোথায়?
জীবনেও কেউ করতে পারে নাই। আমার কানাই বলতে
সব ফরিদপুর,
ফরিদপুর। আর দিদির বাসা?
সব সব সব
আমার এই যশোর জেলায় বাড়ি, বাবার বাড়ি ছিল আমার বারো বাজার কালীগঞ্জ, আমার বাবার বাড়ি এখানে।
দশ হাজার।
আমি এখানকার আমি এখানকার মেয়েদের নিয়ে যেতে হয়, তাহলে আপনারা এখানকার বাইরে কি করবেন বোনের জন্য?
আর শ্বশুরবাড়ি কোথায়? আচ্ছা, শ্বশুরবাড়ি, আপনার শ্বশুরবাড়ি কোথায়?
দিব না, বলছে আমার মেরে ফেলবে।
কেন
ওই আমার মা, আমার বাবার খাইতে পারবো না, আমি আমরা অসহায় পড়ছি।
আপনার বাবা ছেড়ে দিচ্ছে না?
মূল আসামি পলাশ তো ভিতরে,
পলাশ ভিতরে না? এ লোককে এ লোককে
এই লোক চিনে তো আমার বলছে আপনি মেরে ফেলবো আবার, এই মোর সাক্ষী
আমার উনি উনি বলতে মেরে ফেলবে, আমার সামনে মেরে ফেলবে।
আপনার কি হয়?
আমার ওয়াইফ।
আমি ওনার ওয়াইফ হই, আমি ওনার ছেলের বউ, এটা ছেলে।
আমার আমার মাকে নিয়ে কালকে চলে গেছে, চলে গেছে পলাশ, সেই পলাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই
বলছি ভাই আপনার নামটা কি?
না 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 না, আপনার পরিচয়টা?
কেন আপনি জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, আপনার নাম কি?
আমি এখানকার স্টাফ।
আপনি কার্ড দেখান, দেখান, আপনি আপনি কার্ড দেখান, আপনি কার্ড দেখান।
আপনি সিআইডি এখন আসেন, এখন আসেন, এখন আপনি আসেন।
আমাদের আমরা আমরা চাই হয় আমাদের আমাদের শাশুড়িকে আমাদের কাছে ফিরে দেখ।
কি চান কি বলুন? আপনাদের দাবি, আপনাদের মনে,
আর যদি শাশুড়ি বলে আমি ফিরে আসবো না, শাশুড়ি যদি বলে ফিরে আসবো না, ওনার ছেলের, আমার শ্বশুরের বাড়ি এটা, তাহলে শ্বশুরের বাড়ি যেহেতু তার বাবারটা সে পাইছে, তার বাবারটা তো আমার স্বামী পাবে, তাহলে উনি কেন আমার আমার স্বামীর সম্পত্তি মানে দিয়ে উনি কেন চলে গেল? উনি বিশ লাখ টাকা বিশ ভরি গহনা নিয়ে যদি মনে করে উনি ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের সবকিছু ফিরিয়ে দিয়ে উনি যাক,
আপনার শ্বশুরের যাগুলো নেছে সেগুলো ফিরে, এটি আপনি দাবি করতেছেন।
সবগুলো ফিরিয়ে দিয়ে উনি চলে যাক। হ্যাঁ, আমি এটা দাবি করতেছি, ওনার ছেলের বউ এটাই দাবি করতেছি। উনি বহুত জ্বালাইছে আমাদের, বহুত জ্বালাইছে।
এখন আপনার এখন আপনারা এখানে কি করবেন?
আমরা ওরে ওরে যদি পাই, ওরে আগে ধরবো, ওরে মারবো, মাইরে আমার শাশুড়ি কান পাওয়া যাচ্ছে না, ওর আন্ডারে আছে, ওর আন্ডারে যেহেতু আছে, উনি আগে আমার শাশুড়ি বের করে দেখ, আমরা শাশুড়ির সাথে আগে কথা বলি। কথা যখন বলবো, আমি চাই সামনাসামনি শাশুড়ির সাথে কথা বলতে, উনি কি চাই? উনি যদি বলে ওনার সাথে চলে যাবে, চলে যাক, আমাদের কাছে সব বাড়ির দলিল মলিল টাকা পয়সা ফিরিয়ে দিয়ে যাক।
মানে আপনি আশঙ্কা করতেছেন যে আপনার শাশুড়ির কোনো ক্ষতিও হতে পারে।
ওনার ক্ষতি করে দিতে পারে। এই পলাশ দুই বিয়ে, ও স্মাগলিং এর ব্যবসা করে, দুই বিয়ে দুই বই চলে গেছে ওর। ওর কামি মহিলা পটায় নিয়ে এসে সম্পত্তি দখল করে।
আপনি কি?